শুভ সন্ধ্যা সকলকে। আজকে সন্ধ্যেটা ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। আর আজকে ভীষণ ভীষণ একটা আনন্দের দিন, because আজকে শ্রাবণের প্রথম দিন। তো শ্রাবণ মাস মানেই আমার আর ভোলেনাথের হাজার হাজার ভক্তবৃন্দদের কাছে একটা খুবই আনন্দময় দিন। আর এই দিনটার জন্য না আমি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কারণ আমি ভোলেনাথের হাজার হাজার কোটি লক্ষ ভক্তবৃন্দের মধ্যে ছোট্ট একটা ভক্ত। আর oh my God, look at this view. শ্রাবণ মাস মানেই হচ্ছে সবুজে ভরা চারিদিকে গাছপালা, রিমঝিম রিমঝিম বৃষ্টি বাদল, আর গাছেরা তাদের প্রাণগুলোকে ফিরে পায়। চারিদিকটা যে কি অপূর্ব লাগে সেটা যারা ফিল করে এই শ্রাবণ মাসটাকে, যারা অপেক্ষা করে তারাই জানে এই শ্রাবণ মাসের মহিমাটা কী। তো ভিউটা নিচ্ছিলাম, আর আকাশে চাঁদটা উঠেছিল, সন্ধে দেওয়ার সময় দেখলাম চাঁদ উঠে রয়েছে। তো এখন মনে হয় মেঘে ঢাকা পড়ে রয়েছে। ये हसीं वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ ये मेरे साजना, इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। গান করার পর শ্রী দিয়ে নাচতে নাচতে চলে এলাম চা করতে। এখন চা বসিয়ে নিজেকে একটু দেখিয়ে নিলাম। এত গরম পড়েছে, কি যে ঘাম হয়। আর এই যে তিনজন মানুষের 3 কাপ চা, তো এটা বাবা মাকে দিয়ে দেবো। ও মা গো, 3 কাপ চার একটা ভাগ মনে হয় আমার এই বন্ধুটাকে দিয়ে দিতে হবে। এ হচ্ছে রণ। তো কিছুদিন আগে আমরা ফ্যামিলি ফটোশ্যুট করেছিলাম, সেই ফটোগুলো আমার দিতে এসেছিলো আমাকে। রণ হচ্ছে আমরা একসাথে প্রাইভেট টিউটারের কাছে পড়তাম, ও আমার থেকে সিনিয়র ছিল। আর তো চা ওকে দেওয়ার পরও আবার নিজের জন্য এক কাপ চা করে নিলাম। আর এখানে রয়েছে ব্রেকফাস্টে মা আজকে সুজির উপমা করেছিল, এত মুখরোচক এই খাবারটা, আমার তো খুব খুব ভালো লাগে। আর এই খাবারগুলো খেয়ে খেয়েই আমি আগের মতো আবার হেলদি হয়ে যাচ্ছি, মুখকে কিছুতেই সামাল দিতে পারছি না। আর সন্ধেটা এখানে বসে চা খায় গান শুনতে শুনতে। সন্ধ্যের খাবার আর দুপুরের খাবারটা এখানেই বসে খায়, রাত্রে খায় না, রাত্রে ভয় লাগে, বলে নাকি ফাঁকা জায়গায় রাতের খাবার খেতে নেই। আর এই যে সুন্দর একটা লাইট জ্বলছিল আর দুটো পাখি। তো আজকের মতো এইটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।